বর্তমান বিশ্বের সবচেয়ে ছোট জাতের গরু পুঙ্গানুর বিলুপ্তির পথে। এপ্রিল বারো দু হাজার একুশ সালে এগ্রিভিউ টোয়েন্টি ফোরের একটি রিপোর্টে প্রকাশ করা হয়, বর্তমানে সারা বিশ্বে পুঙ্গানু জাতের গরু আছে মাত্র ষাট থেকে সত্তরটি, আর এটি বিশ্বের সবচেয়ে ছোট জাতের গরু বলে পরিচিত। কালের প্রবাহে এটি এখন বিলুপ্তির পথে। জানা যায়, একসময় ভারতের অন্ধ্রপ্রদেশের বাড়িতে বাড়িতে এই গরু দেখা মিলত। এই রাজ্যের পুঙ্গানু শহরের নামেই গরুটির নামকরণ করা হয়। এই জাতের পূর্ণবয়স্ক গরুর উচ্চতা মাত্র আড়াই ফুটের মতন। ভুট্টি জাতের গরু। ভুট্টি জাতের গরু ভুটানের একটি প্রজাতি, যা বাংলাদেশে অনেক খামারিরা আমদানি করে থাকেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দেশি গরু তিন বছরে যেখানে ওজন হয় তিনশো থেকে সাতশো কেজি পর্যন্ত, সেখানে একটি প্রাপ্তবয়স্ক ভুট্টি গরুর ওজন হয়ে থাকে মাত্র একশো বিশ থেকে একশো আশি কেজি পর্যন্ত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিওটি সম্পর্কে যে কোনো মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন।